কেমন আছো আমার মধ্যরাতের বন্ধুরা? আমি তোমার বন্ধু rj sukanto. আবার চলে এলাম মিডনাইট FM বাংলায়। আজকের রাতটা একটু আলাদা হতে চলেছে, কারণ আজকে যে গল্পটা শেয়ার করব সেটা শুনে তোমরা হয়তো কখনো অমাবস্যার রাতে পুকুরের কাছে যেতে চাইবে না। গল্পটা এসেছে দক্ষিণ ২৪ পরগনার এক দুর্গম গ্রাম থেকে। তো চলো শুরু করা যাক। গল্পটা শুরু হয় কলকাতা থেকে প্রায় ৭০ কিলোমিটার দূরে দক্ষিণ ২৪ পরগনার এক ছোট্ট গ্রাম, নাম তার কিষানপুর। নামটা শুনেই বুঝতে পারছ এলাকাটা একদম গ্রামীণ। চারদিকে ধানের ক্ষেত, পুকুর আর বাঁশবন। এই গ্রামে থাকে রতন মণ্ডল, বয়স প্রায় ৩৫, পেশায় জেলে। তিন পুরুষের জেলে পরিবার। দাদু জেলে ছিলেন, বাবা জেলে, আর রতনও জেলে। রতনের একটা ছোট্ট সংসার, বউ রাধা আর ৭ বছরের একটা ছেলে, নাম চন্দন। রতন প্রতিদিন ভোরবেলা মাছ ধরতে যায় গ্রামের বড় পুকুরে। সবাই ওই পুকুরটাকে বলে রাজপুকুর, কারণ কোনো এক আমলে নাকি এই এলাকায় একজন জমিদার ছিলেন, তিনিই পুকুরটা খনন করিয়েছিলেন। পুকুরটা বিশাল, প্রায় ৫ বিঘা জমি জুড়ে। জল এত গভীর যে কেউ তলা দেখেনি। কিন্তু এই পুকুর নিয়ে গ্রামে একটা গল্প প্রচলিত আছে। গ্রামের বুড়োরা বলে, অমাবস্যার রাতে এই পুকুরের জলের তলায় ভূতেদের মেলা বসে। কেউ দেখেনি, কিন্তু শুনেছে। রাতের অন্ধকারে পুকুরের ধার দিয়ে গেলে মনে হয় জলের নিচ থেকে হাসির শব্দ আসছে, গানের শব্দ, মানুষের কথা বলার শব্দ, যেন একটা পুরো বাজার জমজমাট হয়ে আছে জলের তলায়। রতন এসব কখনো বিশ্বাস করত না। সে বলতো এসব বুড়োদের ভয় দেখানো গল্প। কিন্তু গ্রামের কেউ অমাবস্যার রাতে পুকুরের কাছে যায় না। এমনকি রতনের বাবাও বলতেন, বাবা, অমাবস্যার রাতে পুকুরের কাছে যাস না। কিন্তু রতনের সমস্যা ছিল অন্য জায়গায়। তার সংসারে টাকার টান পড়েছিল। ছেলে চন্দনের স্কুলের ফি দিতে হবে, বাড়ির চাল মেরামত করতে হবে, আর বউ রাধার শরীরও ভালো ছিল না, ওষুধের টাকা লাগবে। কিন্তু মাছ ধরে যতটা রোজগার হচ্ছিল সেটা যথেষ্ট না। একদিন সন্ধেবেলা রতন বসেছিল পুকুর পাড়ে, জাল মেরামত করছিল। পাশে এসে বসল গ্রামের এক বুড়ো, নাম হরিপদ কাকা, বয়স প্রায় ৮০ ছুঁই ছুঁই। হরিপদ কাকা বললেন, কিরে রতন, মন খারাপ দেখাচ্ছে?
রতন দীর্ঘশ্বাস ফেলল, কাকা, সংসার চালাতে পারছি না, মাছ পাচ্ছি না তেমন। আগেই পুকুরে এত মাছ ছিল, এখন কমে গেছে। হরিপদ কাকা একটু চুপ করে রইলেন, তারপর ফিসফিস করে বললেন, শোন রতন, আমি তোকে একটা কথা বলি, তুই বিশ্বাস করবি না, কিন্তু সত্যি, অমাবস্যার রাতে এই পুকুরের জলের নিচে আসলেই মেলা বসে। রতন হেসে ফেলল, কাকা, আপনিও এসব বিশ্বাস করেন? হরিপদ কাকা রাগ করলেন না, বললেন, আমি নিজের চোখে দেখিনি, কিন্তু আমার বাবা দেখেছিলেন। তিনি একবার ভুলবশত অমাবস্যার রাতে পুকুরে পড়ে গিয়েছিলেন। জলের তলায় দেখেছিলেন একটা পুরো বাজার, দোকান, হকার, মানুষজন, সব ভূত। তিনি কোনো মতে উঠে এসেছিলেন। তারপর থেকে তিনি কাউকে অমাবস্যার রাতে পুকুরে যেতে দিতেন না।
রতন শুনল, কিন্তু গুরুত্ব দিল না। কিন্তু দুদিন পরে অমাবস্যা। সেদিন রাতে রতনের ছেলে চন্দন হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ল। প্রচণ্ড জ্বর, শরীর গরম হয়ে গেছে। রাধা কাঁদতে কাঁদতে বলল, রতন, ডাক্তার ডাকো, গ্রামের কবিরাজ কাকুকে ডাকো। কিন্তু কবিরাজের বাড়ি পুকুরের ওপারে, যেতে হলে পুকুরের পাড় দিয়ে ঘুরে যেতে হবে, সময় লাগবে অনেক। আর সরাসরি পুকুরের ওপর দিয়ে নৌকো করে গেলে মাত্র 10 মিনিট। রতন তাকালো বাইরে। রাত প্রায় 11টা, অমাবস্যা, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, চাঁদ নেই, তারাও কম। রাধা বলল, রতন, সময় নষ্ট করো না, চন্দনের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। রতন সিদ্ধান্ত নিল, সে নৌকা নিয়ে পুকুরে নামবে। অমাবস্যা হোক বা যাই হোক, ছেলেকে বাঁচাতে হবে। সে হ্যারিকেন হাতে নিয়ে পুকুর পাড়ে গেল। নৌকাটা জলে ভাসাল। জল একদম শান্ত, কোনো ঢেউ নেই, কোনো শব্দ নেই, ভয়ঙ্কর এক নিস্তব্ধতা। রতন নৌকায় উঠে বৈঠা বাড়িতে শুরু করল। পুকুরের মাঝখান দিয়ে যাচ্ছে। হ্যারিকেনের আলোয় শুধু কয়েক ফুট দেখা যাচ্ছে। চারদিকে ঘন অন্ধকার। হঠাৎ রতনের মনে হল জলের তলা থেকে একটা আলো আসছে, খুব মৃদু ম্লান আলো, সবুজাভ রঙের। রতন তাকালো জলের দিকে। জল স্বচ্ছ, কিন্তু গভীর। আর সেই গভীরতার মধ্যে অনেক নিচে যেন আলোর ঝলক।
রতন ভাবল চোখের ভুল, কিন্তু আলোটা বাড়তে লাগল, আস্তে আস্তে উজ্জ্বল হচ্ছে। তারপর শব্দ শোনা গেল, খুব মৃদু গানের শব্দ। কেউ গান গাইছে, বাউল গান। রতন স্পষ্ট শুনতে পেল, আমি কোথায় পাব তারে আমার মনের মানুষ চেরে। রতনের পিঠ দিয়ে ঠান্ডা ঘাম নামল। সে বৈঠা বাওয়া থামিয়ে দিল। নৌকা ভাসতে লাগল জলে। জলের তলার আলো এখন আরও উজ্জ্বল। আর রতন দেখতে পেল জলের তলায় একটা পুরো বাজার। হ্যাঁ, বাজার। দোকানপাট, হকার, মানুষজন হাঁটছে, কেনাকাটা করছে, কেউ মাছ বিক্রি করছে, কেউ সবজি, কেউ কাপড়। একদম পুরনো দিনের বাজার, যেমন রতনের দাদুর আমলে হতো। রতনের চোখ কপালে উঠল, এটা কি দেখছে সে? হঠাৎ নৌকাটা একটা ঝাঁকুনি খেল, যেন কেউ নিচ থেকে ধাক্কা দিল। রতন ভয়ে চিৎকার করতে গেল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোল না। তারপর জলের তলা থেকে একটা হাত উঠে এলো, শ্যাওলা ধলো ভেজা ফোলা হাত। সেই হাত নৌকার কিনারা ধরল। রতন আটকে উঠল, বৈঠা দিয়ে সেই হাতে মারতে গেল, কিন্তু সেই মুহূর্তে জল ফুঁড়ে একটা মুখ বেরিয়ে এলো। একজন বুড়োর মুখ, চোখ লাল, মুখে শ্যাওলা, চুল লম্বা জটা পাকানো। বুড়ো হাসল, দাঁতগুলো কালো, পচা। আরে রতনবাবু, কোথায় যাচ্ছেন এত রাতে? বুড়ো বলল। রতনের সারা শরীর অবশ হয়ে গেল। সে জিজ্ঞেস করল, তুমি কে? বুড়ো আরও হাসল, আমি তো এই পুকুরের মাঝি। অমাবস্যার রাতে এখানে মেলা বসে না তো, আমি লোকজন পারাপার করাই। তুমিও কি মেলায় যাবে? না, রতন চিৎকার করে উঠল, আমি যাব না, আমার ছেলে অসুস্থ, আমাকে কবিরাজের কাছে যেতে হবে। বুড়ো মুখটা আরো কাছে নিয়ে এলো, নিঃশ্বাসে পচা মাছের গন্ধ। ছেলে অসুস্থ? তাহলে তো মেলায় যাওয়া দরকার, ওখানে সব পাওয়া যায়, ওষুধও পাবে। রতন বৈঠা দিয়ে সেই মুখে ঠেলা মারল। বুড়ো হেসে জলে তলিয়ে গেল। রতন যত জোরে পারে বৈঠা বাইতে লাগল। পুকুর পার হতে হবে যেভাবেই হোক। কিন্তু নৌকা এগোচ্ছে না, যেন কেউ নিচ থেকে ধরে রেখেছে।
আর জলের তলার বাজার এখন একদম স্পষ্ট। রতন দেখতে পাচ্ছে মানুষজন তাকে দেখছে, হাসছে, হাত নাড়ছে, কেউ কেউ বলছে, এসো এসো, মেলায় এসো।
হঠাৎ নৌকাটা কাত হয়ে গেল। রতন ব্যালেন্স হারিয়ে জলে পড়ে গেল। ঠান্ডা জল, একদম বরফের মতো ঠান্ডা। রতন হাত পা ছুঁড়ে উপরে উঠতে চাইল, কিন্তু তলা থেকে হাত এসে তার পা ধরল। অনেকগুলো হাত টানতে লাগলো নিচের দিকে। রতন চিৎকার করতে গেল, মুখে জল ঢুকল, ডুবতে লাগল নিচে, আরও নিচে। তারপর হঠাৎ সে দাঁড়িয়ে গেল। কোথাও? মেঝেতে, শক্ত মেঝে। রতন চোখ খুলল। সে দাঁড়িয়ে আছে একটা বাজারের মাঝখানে। চারদিকে দোকান, মানুষজন, আলো, কিন্তু সব অদ্ভুত। মানুষগুলো ঠিক মানুষ না। কারো চামড়া কুঁচকে গেছে, কারো চোখ ঝুলে পড়েছে, কারোর হাত বেঁকে গেছে অস্বাভাবিকভাবে। সবার শরীর ভেজা, শ্যাওলা ধরা। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, এখানে শ্বাস নিতে কোনো সমস্যা হচ্ছে না। জলের নিচে কিন্তু শ্বাস নেওয়া যাচ্ছে। একজন হকার এগিয়ে এলো। মাছ কিনবে বাবু? তাজা ইলিশ, একেবারে নদী থেকে আনা। রতন পিছিয়ে গেল। না না, আমার দরকার নেই। আরেকজন এলো। তাহলে ওষুধ? শুনেছি আপনার ছেলে অসুস্থ, এই নিন, এই ওষুধ খাওয়ালেই সব ঠিক হয়ে যাবে। হকারটা একটা কাঁচের বোতল বের করল। ভেতরে সবুজ রঙের তরল। রতন দেখল বোতলের ভেতরে তরলটা নড়াচড়া করছে, যেন জীবন্ত। রতন মাথা নাড়ল। না, আমার কিছু লাগবে না, আমাকে যেতে দাও। যেতে দিতে হলে একটা শর্ত আছে, একটা কণ্ঠস্বর বলল। রতন ঘুরে তাকালো। সেই বুড়ো যে জল থেকে উঠে এসেছিল, সে এখন দাঁড়িয়ে আছে একটা দোকানের সামনে। বুড়ো বলল, তুমি মেলায় এসেছ, মেলা থেকে ফিরতে হলে কিছু কিনতে হয়, নিয়ম। কি কিনতে হবে? রতন জিজ্ঞেস করল। বুড়ো হাসল, যা ইচ্ছে, কিন্তু একটা শর্ত, তুমি যা কিনবে তার দাম তোমাকে দিতে হবে। দাম? আমার কাছে তো টাকা নেই। টাকা লাগে না, এখানে অন্য জিনিস দিয়ে দাম চুকাতে হয়। কি জিনিস? বুড়ো কাছে এসে ফিসফিস করে বলল, স্মৃতি। তুমি তোমার একটা স্মৃতি দেবে। যে স্মৃতি দেবে সেটা তুমি ভুলে যাবে চিরকালের জন্য। রতন আঁতকে উঠল। স্মৃতি মানে?
মানে ধরো, তুমি যদি তোমার ছেলের জন্মের দিনের স্মৃতি দাও, তাহলে তুমি সেই দিনটা আর কখনো মনে করতে পারবে না। মনে হবে ছেলে সবসময়ই ছিল, কিন্তু কবে জন্মেছিল, কেমন দেখতে ছিল জন্মের সময়, কিচ্ছু মনে থাকবে না। রতন শিউরে উঠল, না, আমি এমন কিছু দেব না। তাহলে এখানেই থাকো। বুড়ো ঘুরে যেতে লাগল। দাঁড়াও, রতন চিৎকার করল, আমার ছেলে মরে যাবে, আমাকে ফিরতে হবে। বুড়ো থামল। তাহলে কিছু কিনতে হবে আর দাম চুকাতে হবে। রতন অসহায় বোধ করল। তার চোখের সামনে ভেসে উঠল চন্দনের মুখ, জ্বরে কাতর, কষ্ট পাচ্ছে, রাধা কাঁদছে। সে সিদ্ধান্ত নিল, ঠিক আছে, আমি কিনব, সে ওষুধটা দাও। হকারটা খুশি হয়ে বোতলটা এগিয়ে দিল। দাম? রতন গলা শুকিয়ে বলল, আমার বাবার সাথে প্রথম মাছ ধরতে যাওয়ার স্মৃতি, সেই দিনটা। বুড়ো হাসল, চুক্তি পাক্কা। সে একটা হাত বাড়ালো, হাতের তালুতে একটা কালো পাথর। রতন, তোমার মাথায় হাত দাও। রতন মাথায় হাত দিল। হঠাৎ একটা ঝলকানি, তারপর মনে হলো কিছু একটা বেরিয়ে গেল মাথা থেকে। হালকা লাগছে, কিন্তু একটা শূন্যতা অনুভব হচ্ছে। বুড়ো সেই কালো পাথরে সেই স্মৃতি ধরে রাখল। হয়ে গেছে, এবার যাও। কিভাবে? সাঁতরে ওপরে উঠে যাও। রতন বোতলটা শক্ত করে ধরে সাঁতরাতে শুরু করল, ওপরে আলোর দিকে। অনেকক্ষণ সাঁতরালো, মনে হচ্ছে শেষ হবে না। তারপর হঠাৎ মাথা জল ফুঁড়ে বেরিয়ে এলো। রতন হাঁপাতে হাঁপাতে চারদিকে তাকালো। সে পুকুরের মাঝখানে, নৌকা ভাসছে কাছেই, হ্যারিকেন এখনো জ্বলছে। সে নৌকায় উঠল, হাতে সেই সবুজ বোতল।
পুকুর পার হয়ে কবিরাজের বাড়ি গেল। কবিরাজকে ডাকল। কবিরাজ বললেন, এত রাতে কি হয়েছে? আমার ছেলে অসুস্থ, প্লিজ চলুন। কবিরাজ রতনের সাথে গেলেন। বাড়ি পৌঁছে দেখলেন চন্দন অচেতন হয়ে পড়ে আছে, রাধা কাঁদছে। কবিরাজ পরীক্ষা করলেন, মাথা নাড়লেন। বেশ খারাপ অবস্থা, জ্বর অনেক বেড়ে গেছে। রতন বোতলটা বের করল। এই ওষুধ দিলে হবে না? কবিরাজ বোতলটা দেখলেন, চোখ কপালে উঠল। এটা কোথা থেকে পেলে? রতন চুপ করে রইল। কবিরাজ বললেন, এটা কোনো সাধারণ ওষুধ না, এটা দিও না। কিন্তু রতন শুনল না। সে বোতল খুলে চন্দনের মুখে কয়েক ফোঁটা ঢালল। সাথে সাথে চন্দনের শরীর কাঁপতে লাগল, চোখ খুলে গেল, শ্বাস স্বাভাবিক হল, জ্বর কমে গেল। চন্দন বাবা বলে ডাকল। রাধা কাঁদতে কাঁদতে চন্দনকে জড়িয়ে ধরল। কবিরাজ রতনকে টেনে বাইরে নিয়ে গেলেন। তুমি কি করলে রতন? এটা কোথা থেকে এনেছ? পুকুর থেকে। কবিরাজের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তুমি মেলায় গিয়েছিলে? রতন মাথা নাড়ল। দাম কি দিয়েছ? একটা স্মৃতি।
কবিরাজ দীর্ঘশ্বাস ফেললেন। বাঁচালে ছেলেকে, কিন্তু নিজের একটা অংশ হারালে। রতন বুঝতে পারল। সে চেষ্টা করল মনে করতে বাবার সাথে প্রথম মাছ ধরতে যাওয়ার কথা, কিন্তু কিচ্ছু মনে পড়ে না। মনে হচ্ছে সে সবসময় মাছ ধরত, কিন্তু প্রথমবার কবে, কেমন ছিল, কিচ্ছু মনে নেই। একটা শূন্যতা অনুভব করছে। পরের কয়েকদিন চন্দন সুস্থ হয়ে উঠল, কিন্তু রতনের মনে একটা অদ্ভুত পরিবর্তন এলো। রতন মাঝে মাঝে পুকুরের ধারে দাঁড়িয়ে থাকে, জলের দিকে তাকিয়ে। মনে হয় জলের তলা থেকে কে যেন ডাকছে। একদিন রাধা খেয়াল করল, রতন রাতে ঘুম থেকে উঠে জানলার কাছে দাঁড়িয়ে থাকে, পুকুরের দিকে তাকিয়ে, একদম স্থির। রাধা জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার? এরকম করছো কেন? রতন চমকে ঘুরল, কিছু না, ঘুম আসছিল না। কিন্তু রাধা বুঝতে পারছিল কিছু একটা গোলমাল আছে। একদিন সকালে রতন মাছ ধরতে গেল পুকুরে। বেলা 12টা, 1টা, 2টো হয়ে গেল, ফিরল না। রাধা চিন্তিত হয়ে পুকুর পাড়ে গেল। দেখল রতন বসে আছে নৌকায়, একদম স্থির। জাল ফেলেছে, কিন্তু তুলছে না, শুধু জলের দিকে তাকিয়ে আছে। রাধা ডাকল, রতন, কি করছো? রতন কোনো সাড়া দিল না। রাধা আরও জোরে ডাকল। তখন রতন যেন ঘুম থেকে জাগল, চমকে তাকালো। কি কি হয়েছে? তুমি কতক্ষণ ধরে এখানে বসে আছো? বাড়ি ফিরছ না কেন? রতন অবাক হয়ে তাকালো। আমি তো এইমাত্র এলাম। কিন্তু রাধা জানত রতন সকাল 6টায় বেরিয়েছে, এখন দুপুর দুপুর। সেদিন থেকে রতনের অবস্থা আরও খারাপ হতে লাগল। সে মাছ ধরত না ঠিকমতো, শুধু পুকুরে বসে থাকত জলের দিকে তাকিয়ে। একদিন রাতে রাধা দেখল রতন নেই বিছানায়। সে উঠে খুঁজতে লাগল। বাড়ির বাইরে গিয়ে দেখল রতন হাঁটছে পুকুরের দিকে, একদম ঘুমের মধ্যে হাঁটার মতো। রাধা দৌড়ে গিয়ে ধরল, রতন, কোথায় যাচ্ছ? রতন ঘুরে তাকালো, তার চোখ ফাঁকা। বলল, ওরা ডাকছে, মেলায় যেতে হবে। কোন মেলা? রাধা ভয় পেয়ে গেল। জলের তলার মেলা। ওখানে আরো অনেক কিছু আছে, আরও স্মৃতি কিনতে হবে, বেচতে হবে। রাধা বুঝতে পারল রতনের কি হয়েছে। সে কবিরাজ কাকুকে ডাকল।
কবিরাজ এসে রতনকে দেখলেন, মাথা নাড়লেন। আমি বলেছিলাম, যারা একবার সেই মেলায় যায় তারা আবার যেতে চায়। স্মৃতি বেচাকেনার নেশা হয়ে যায়। মানুষ ভুলে যায় কে সে, কোথায় তার আসল জায়গা। তাহলে কি করব? রাধা কাঁদতে লাগল। কবিরাজ বললেন, একটাই উপায়, পরের অমাবস্যায় রতনকে পুকুরে যেতে দিতে হবে, কিন্তু তুমিও যাবে সাথে। আর যখন সে মেলায় ঢুকবে তুমি তাকে ধরে রাখবে, যত শক্তি দিয়ে পারো। ওরা টানবে, কিন্তু তুমি ছাড়বে না। রতনকে মনে করিয়ে দিতে হবে তার আসল জীবন কি, কারা তার মানুষ। রাধা ভয় পেল। আমি পারব? পারতেই হবে, না হলে রতন চিরকালের জন্য হারিয়ে যাবে সেই মেলায়। পরের অমাবস্যা এলো। রাতে রতন আবার উঠল, হাঁটতে লাগল পুকুরের দিকে। রাধা তৈরি ছিল, সে চুপচাপ পিছু নিল। রতন নৌকোয় উঠল, পুকুরের মাঝখানে গেল। রাধাও আরেকটা নৌকো নিয়ে পিছু নিল। রতন যখন পুকুরের মাঝখানে পৌঁছল, জলের তলা থেকে সেই সবুজ আলো ফুটে উঠল। গানের শব্দ, হাসির শব্দ শোনা গেল। রতন হাসল, মেলা শুরু হয়েছে। সে লাফ দিয়ে জলে পড়ল। রাধাও লাফ দিল, রতনকে ধরে ফেলল। দুজনে ডুবতে লাগল। জলের তলায় সেই বাজার এবার আরও বড়, আরও উজ্জ্বল। রতন হাঁটতে শুরু করল বাজারের মধ্যে। রাধা তার হাত শক্ত করে ধরে রেখেছে। সেই বুড়ো এগিয়ে এলো। আরে রতনবাবু, আবার এসেছেন, স্বাগতম। এবার কি কিনবেন? আমার আমার বউয়ের সাথে প্রথম দেখার স্মৃতি, সেটা দেব। রাধা শখকে গেল। না রতন, না। কিন্তু রতন শুনছে না। রাধা তার মুখের সামনে এসে দাঁড়ালো। আমাকে দেখো, আমি রাধা, তোমার বউ, আমাদের ছেলে চন্দন, তোমার সংসার। তুমি কি সব ভুলে যাবে? রতন থেমে গেল, তাকালো রাধার দিকে। রাধা কাঁদতে কাঁদতে বলল, মনে করো রতন, চন্দন জন্মের দিন তুমি কত খুশি হয়েছিলে। আমাদের বিয়ের দিন তুমি আমাকে প্রথম দেখে কি বলেছিলে মনে আছে? বলেছিলে, তোমার মতো সুন্দর মেয়ে আমার ভাগ্যে জুটবে ভাবিনি। রতনের চোখে জল এলো। সে ধীরে ধীরে বলল, রাধা। হ্যাঁ, আমি রাধা, তোমার রাধা। চলো বাড়ি ফিরি। বুড়ো রেগে গেল। না।
সে এখানে থাকবে, সে চুক্তি করেছে। রাধা বুড়োর দিকে ঘুরল। আমি আর একটা চুক্তি করতে চাই। বুড়ো থামল। কি চুক্তি? আমি একটা স্মৃতি দেব, বিনিময়ে যে স্মৃতি রতন দিয়েছিল সেটা ফেরত দাও, আর রতনকে মুক্ত করো। বুড়ো হাসল। তুমি কি দেবে? রাধা একটা দীর্ঘশ্বাস ফেলল। আমার মায়ের শেষ দেখার স্মৃতি। মা মারা যাওয়ার আগে যা বলেছিলেন, যেভাবে আমাকে আশীর্বাদ করেছিলেন, সব। রতন চিৎকার করে উঠল, না রাধা, তুমি এটা দিতে পারো না, তোমার সবচেয়ে প্রিয় স্মৃতি। রাধা হাসল, কান্নার মধ্যে হাসল। তোমার জন্য যা করতে পারি। বুড়ো চিন্তা করল, তারপর বলল, চুক্তি পাক্কা। সে রাধার মাথায় হাত রাখল। একটা ঝলকানি। রাধা টলে উঠল। তারপর একটা কালো পাথর বের করল। রতনের স্মৃতি ছিল সেখানে, সেটা রতনের মাথায় ছুঁইয়ে দিল। রতনের চোখ বড় হয়ে গেল। মনে পড়ল বাবার সাথে প্রথম মাছ ধরতে যাওয়া, কেমন রোদ ছিল, বাবা কি বলেছিলেন, কেমন লাগছিল প্রথম মাছ ধরতে, সব সব মনে পড়ল। রতন রাধাকে জড়িয়ে ধরল। চলো বাড়ি যাই।
দুজনে সাঁতরে উপরে উঠে এসে নৌকোয় উঠল। পুকুর পার হয়ে বাড়ি ফিরে দেখল চন্দন ঘুমিয়ে আছে। রতন বলল, আমি প্রায় সব হারিয়ে ফেলেছিলাম। রাধা মাথা নাড়ল, কিন্তু এখন সব ঠিক আছে। কিন্তু রতন জানত রাধা একটা বড় ত্যাগ করেছে। সে জিজ্ঞেস করল, তোমার মায়ের কথা মনে পড়ছে? রাধা চেষ্টা করল, কিন্তু কিছু মনে এলো না। মনে আছে মা ছিলেন, মারা গেছেন, কিন্তু শেষবার কি বলেছিলেন, কেমন দেখতে লাগছিল, কিচ্ছু না। একটা শূন্যতা। রাধার চোখে জল এলো, কিন্তু সে হাসল। তুমি বেঁচে আছো, চন্দন আছে, এটাই যথেষ্ট।
তারপর থেকে রতন আর কখনো অমাবস্যার রাতে পুকুরের কাছে যায়নি। চন্দনকেও বারণ করত, বলতো, বাবা, অমাবস্যার রাতে পুকুরে যাবি না, ওখানে একটা মেলা বসে, যেখানে তুমি যা হারাবে তার কখনো ফিরে পাবে না। চন্দন বুঝত না, কিন্তু বাবার কথা শুনত। বছরের পর বছর কেটে গেল। চন্দন বড় হলো, কলেজে ভর্তি হলো, কলকাতায় চলে গেল পড়তে। একদিন ফোন করলো বাড়িতে, বলল, বাবা, আমার একটা প্রজেক্ট আছে গ্রামীণ লোককাহিনী নিয়ে, তুমি তো জেলে, তোমার কি কোনো গল্প মনে আছে? রতন চুপ করে রইল কিছুক্ষণ, তারপর বলল, হ্যাঁ, একটা গল্প আছে, জলের তলার মেলার গল্প। রতন পুরো গল্পটা বলল চন্দনকে, নিজের অভিজ্ঞতা, রাধার ত্যাগ, সব। চন্দন শুনল, তারপর বলল, বাবা, এটা কি সত্যি? রতন বলল, বিশ্বাস করো বা না করো সেটা তোমার ব্যাপার, কিন্তু মনে রেখো কিছু জিনিস আছে যেগুলো টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু হারানো খুব সহজ। স্মৃতি, ভালোবাসা, পরিবার, এগুলো বেচে দিলে ফেরত পাওয়া যায় না। এখনো সেই পুকুর আছে কিষানপুর গ্রামে। এখনো অমাবস্যার রাতে কেউ সেখানে যায় না। কেউ কেউ বলে এখনো রাতে সেখানে গানের শব্দ শোনা যায়, হাসির শব্দ শোনা যায়। কেউ কেউ বলে জলের তলায় আলো দেখা যায়। কিন্তু কেউ যায় না, কারণ গ্রামের মানুষ জানে জলের তলার মেলায় যা বেচবে তার কখনো ফিরে পাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প, জলের তলার মেলা, রতনের গল্প। একজন বাবা যে তার ছেলেকে বাঁচাতে নিজের স্মৃতি বিকিয়ে দিয়েছিল, আর একজন বউ যে তার স্বামীকে বাঁচাতে নিজের সবচেয়ে প্রিয় স্মৃতি দিয়ে দিয়েছিল। আচ্ছা বলো তো, তুমি কি তোমার প্রিয়জনের জন্য তোমার স্মৃতি বিকিয়ে দিতে পারবে? তোমার সবচেয়ে মূল্যবান স্মৃতি, প্রথম প্রেম, মায়ের শেষ কথা, বাবার সাথে প্রথম বাইক রাইড? ভেবো একবার, কারণ কিছু জিনিস টাকা দিয়ে কেনা যায় না, আর একবার হারালে আর ফেরতও পাওয়া যায় না। আর হ্যাঁ, যদি কখনো অমাবস্যার রাতে কোনো পুকুরের কাছ দিয়ে যাও আর জলের নিচ থেকে আলো দেখো, গানের শব্দ শোনো, তাহলে দৌড়ে পালাবে, থেমো না, কৌতূহল দেখাবে না, কারণ কিছু জিনিস জানা না থাকলেই ভালো।
আচ্ছা বন্ধুরা, আপনাদের কি কখনো এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে কোনো পুরনো পুকুরে, নদীতে বা জলাশয়? যদি হয়ে থাকে আমাকে কমেন্টে জানান, হয়তো পরের এপিসোডে আপনার গল্পটাই শেয়ার করব। আর হ্যাঁ, যদি আজকের এপিসোডটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করে রাখুন যাতে আমার প্রতিটা নতুন ভিডিও আপনার কাছে পৌঁছায়। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, রাতে ঘুমোতে যাওয়ার আগে জানলা বন্ধ করে নেবেন। কে জানে, হয়তো জলের তলার মেলা থেকে কেউ তোমাকেও ডাকছে। শুভরাত্রি মধ্যরাতের বন্ধুরা, আবার দেখা হবে পরের এপিসোডে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন আর একটু সাবধানে থাকুন। বিদায়।